অসুখ হলেই তো সারাতে সবাই সাধারণত চিকিৎসকের কাছেই দরুন কিন্তু ইদানিং লাথি মেরে কোমরের ব্যথা সারিয়ে রীতিমতো সারা ফেলে দিয়েছেন তারাপীঠের এক অঘরি সাধু তাই কোমরের ব্যথা সারাতে দূর দূরান্ত থেকে তার কাছে সেধে লাথি খেতে ছুটে আসছেন বহু মানুষ কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর এই অঘরি সাধুর কাছে লাথি খেয়ে কোমরের ব্যথা সারানোর বিষয়টিও ঠিক তেমনই অনেকে আবার এই বিষয়টিকে নেহাত বুজরুকি বলে উড়িয়ে দিয়েছেন বছরের পর বছর ধরে শুধু বাংলায় নয় সারা বিশ্বে বিশেষ খ্যাতি রয়েছে বীরভূমের এই তারাপীঠ মন্দিরের অন্যতম জনপ্রিয় পীঠস্থান হিসেবে স্বীকৃত এই মন্দির সম্প্রতি এই তারাপীঠ মহাশ্মশানেই সাধক বামা খ্যাপার সমাধিস্থলে ওই অখুরি সাধুর লাথি খেয়ে কোমরের ব্যথা সারাতে ভিড় জমাচ্ছেন শয়ে শয়ে ভক্ত কিভাবে ব্যথা সারছে ভক্তদের জানা যাচ্ছে মন্দিরের দিকে মুখ করে প্রথমেই প্রণাম করছেন ভক্তরা আর ঠিক সে সময় কালো কাপড় আর কালো চাদর গায়ে এক সাধু এসে মারছেন ভক্তের কোমরে খাওয়ার পরেই হুমড়ি খেয়ে সামনের দিকে পড়ে যাচ্ছেন অনেকেই এরপর উঠে তারা প্রণাম করছেন ওই অঘুরি সাধুকে কারণ তাদের বিশ্বাস সেই বাবার লাথি খেয়েই নাকি সারছে তাদের কোমরের ব্যথা তাই দিকে দিকে এখন তারাপীঠের অঘুরি সাধু সমীর নাথের নাম ছড়িয়ে পড়েছে জানা যাচ্ছে বর্তমানে সাধুর বয়স নাকি চল্লিশের কাছাকাছি একটা সময় তার পূর্বাশ্রম ছিল কলকাতার শিয়ালদহে নাকি তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন যোগী বাবা রবীন্দ্রর কাছে এক নিমতলা মহাশ্মশানে তিনি রোজ বারোটা থেকে তিনটে পর্যন্ত সাধনা করতেন তবে গত বারো বছর ধরে তারাপীঠ মহাশনের একটি কুঠুরিতে পাকাপাকি ভাবে থাকতে শুরু করেছেন তিনি বিশেষ অলৌকিক ক্ষমতা সম্পন্ন এই বাবার নাকি নেই বিশেষ চাহিদা কাঞ্চন মূল্যে তিনি সন্তুষ্ট বলে জানিয়েছেন কিন্তু কিভাবে তিনি এই অসম্ভবকে সম্ভব করছেন এই প্রশ্ন করা হলে তিনি উত্তরে স্পষ্ট জানিয়েছেন বারো বছর ধরে তিনি যে সাধনা করেছেন তাতেই নাকি স্বয়ং মা কারীর ইঙ্গিত পেয়েছেন যা থেকেই এই কাজ তিনি করতে পারছেন বলে জানিয়েছেন সেই সাথে তিনি জানান জন্মের সময় মাতৃগর্ভ থেকেও নাকি তার পা আগে বাড়িয়েছিল সেই কারণেই নাকি তার এই পা বিশেষ ক্ষমতা সম্পন্ন যদিও বিজ্ঞান মঞ্চের তরফ থেকে পুরো বিষয়টিকেই বুজরুকি বলে দাবি করা হচ্ছে বিজ্ঞান সদস্য বিষয়টিকে শুক্লা এই প্রসঙ্গে সাফ জানিয়ে দিয়েছেন লাথি মেরে কারো ব্যথা ঠিক করা যায় না নির্দিষ্ট চিকিৎসার মাধ্যমেই সেই রোগ নিরাময় হয় তবে যারা অর্থের অভাবে চিকিৎসকের কাছে যেতে পারেন না তাদেরই কায়দা করে এসব বুজরুকির ফাঁদে ফেলা হয় অসুখ হলেই তো সারাতে সবাই সাধারণত চিকিৎসকের কাছেই দরুন কিন্তু ইদানিং লাথি মেরে কোমরের ব্যথা সারিয়ে রীতিমতো সারা ফেলে দিয়েছেন তারাপীঠের এক অঘড়ি সাধু তাই কোমরের ব্যথা সারাতে দূর দূরান্ত থেকে তার কাছে সেধে লাথি খেতে ছুটে আসছেন বহু মানুষ